নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। নন স্টপ রেখা পাত্র, তাকে যে থামানো যাবে না এটা তিনি প্রমাণ করে দিচ্ছেন। আজকে তিনি নমিনেশন জমা করলেন। নমিনেশন জমা করে বারাসাতে শুভেন্দু অধিকারী এবং স্বপন মজুমদারদের সঙ্গে থেকে, স্বপন মজুমদার বারাসাতের প্রার্থী আর তিনি বসিরহাটের প্রার্থী হিসেবে নমিনেশন জমা করলেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জনস্রোতে ভেসে গেলেন। সেখান থেকে ফিরে এসেই হিঙ্গলগঞ্জ পৌঁছে গেলেন। সেখানে নদীবাঁধের সমস্যা, সেখানকার মানুষের অনেক দিনের দাবি, সেই দাবি অনুযায়ী কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছেন এবং সেই টাকা ইউটিলাইজেশন সার্টিফিকেট কেন্দ্রীয় সরকারকে তো দেয়নি, সেই টাকা কোথায় গেছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ভরে গেছে কিনা এ নিয়ে প্রশ্ন তুলেছেন রেখা পাত্র। সেই রেখা পাত্র কি বললেন সেটা শোনার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেব রেখা পাত্র হিঙ্গলগঞ্জে তিনি ঢোকার পর সেই অঞ্চলে নদীবাঁধ পরিদর্শনের একটা ছোট্ট মুহূর্ত আপনাদেরকে আমি আগে তুলে ধরব।
আসুন আসুন মহিলারা আসুন। ফুল ছড়াও, ফুল।
দেখলেন রেখা পাত্র সেখানে নদী বাঁধ পরিদর্শন করলেন এবং সেই নদী বাঁধ পরিদর্শন করার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করে জানতে চাইলেন যে ঠিক কি কারণে এই নদীবাঁধ এতদিন ধরে হচ্ছে না। তিনি বললেন যে টাকা এসছে, কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছে, সেই টাকা মেরে খেয়েছে, পঞ্চায়েতের মধ্য দিয়ে কাজ করার কথা, রাজ্য সরকারের সেই কাজ করার কথা, কিন্তু রাজ্য সরকার পঞ্চায়েত প্রত্যেকেই লুঠেরা কোম্পানি। এই লুঠেরা কোম্পানিদের হাতে টাকা পড়লে যা হওয়ার পরিণতি, টাকার যা পরিণতি হওয়ার কথা তাই হচ্ছে। কার্যত তিনি এই বলে তৃণমূল কংগ্রেসকে এই কাঠগড়ায় দাঁড় করালেন। রেখা পাত্র ঠিক কি বলেছেন আমরা একটু শুনে নিই।
কেন্দ্র সরকারদের ফুল পুরো টাকা পয়সা দিয়ে ওনাদের যতটুকু করণীয় করেছে, এটা তৃণমূল পার্টির লোকেদের হাতে দেওয়া হয়েছিল, ওনারা ঠিকঠাক করে কাজ করেনি। চুরি করে যদি মেরে খেয়ে নেয় তাহলে আর নদী বাঁধের কাজ কী করে হতে পারে?
শুনলে রেখা পাত্র কি বলল। এরপরে সাংবাদিকরা যে প্রশ্নটা রেখা পাত্রকে তুলেছেন, ফেক ভিডিও, যে ফেক ভিডিও দিয়ে গোটা রাজ্যের মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে, একটা ফেক ভিডিও তৈরি করে সেই ফেক ভিডিও দিয়ে গোটা রাজ্যের মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে যে সন্দেশখালীতে আন্দোলন টান্দোলন নাকি কিছুই হয়নি, ওখানে নাকি মহিলাদের কাছে পিঠে খেতে চাওয়াই হয়নি, ওখানে নাকি সব একদম সুন্দর ছিল, শাহজাহান এমনি এমনি জেলে চলে গেল, এমনি এমনি আটান্ন দিন লুকিয়েছিল, কেউ কিচ্ছু করেনি, সব সোনার টুকরো হীরের টুকরো ছিলে আর তাদেরকে শুধু শুধু জেলে ভরে দিয়েছে। এই কথা যখন ফেক ভিডিও করে তৃণমূল কংগ্রেসের থেকে প্রচার করা হচ্ছে, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি জবাব দিলেন দেখুন রেখা পাত্র।
এটা আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কেমন সাড়া দিচ্ছে। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি লিড পাবে। ঘরের মেয়ে, ঘরের বোনকেই ওনারা চান।
ও এই ভিডিও কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান এখন চোখের জলে নাকের জলে হচ্ছে। তাই একটাই কথা বলবো, সত্য কি মিথ্যা উনি কি বুঝবেন? উনি তো এতদিন মিথ্যের আশ্রয় মানুষের উপর অত্যাচার করে এসেছেন। তা আমার একটাই কথা বলার, মমতা ব্যানার্জি যেহেতু ওনার মাথায় হাত রেখেছিলেন এতদিন, আর এখন অভিষেক ব্যানার্জির ওপরে মানে হাত রাখার চেষ্টা করছেন জেলে থেকে, তো এটা কিছুই করতে পারবেন না। মানুষ আসলেই জেনে গেছেন মানুষ কতদূর কি যেতে পারে। আর মানুষ আজকের ভারতীয় জনতা পার্টির সাথেই আছেন।
এই রেখা পাত্র আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে ফেক ভিডিও কারা কারা বানিয়েছেন তিনি সেটা বলে দিয়েছেন। দেড় লক্ষ ভোটে জিততে চলেছে রেখা পাত্র। গোটা বসিরহাট লোকসভা কেন্দ্রে যেভাবে ভোট করত, লুঠেরারা যেভাবে ভোট করত, সেই সমস্ত ভোট করার পদ্ধতি এবার বন্ধ। এবারে ওইভাবে ভোট করতে পারবে না। দেড় লক্ষ ভোটে বসিরহাটে রেখা পাত্র জিততে চলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেটা কার্যত ঘোষণা করে দিলেন। আমরা প্রথম থেকেই বলছিলাম এভিএম নিউজ, বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি জিতবে, রেখা পাত্র জিতবে। সন্দেশখালীর আন্দোলন গোটা রাজ্যের মানুষের চোখ খুলে দিয়েছে, শুধু বসিরহাটের নয়, শুধু সন্দেশখালীর আন্দোলন শুধু বসিরহাটের মহিলাদের চোখ খুলে দিয়েছে বা উত্তর চব্বিশ পরগনা জেলার মহিলাদের চোখ খুলে দিয়েছে তা নয়, গোটা রাজ্যের এমনকি গোটা দেশের মানুষের কাছে এটা একটা নৃশংস, এই যে ভয়াবহ ঘটনা ঘটিয়েছে, এই যে নরকীয় একটা ঘটনা ঘটাতো এই সন্দেশখালীতে শাহজাহানরা বসে পুলিশের মদতে, রাজ্যের সরকারের মদতে যে ভয়াবহ ঘটনা ঘটাতো, তার মুখোশ খুলে দিয়েছে রেখা পাত্ররা। আর যেদিন মুখোশ খুলেছে আমি সেদিনই বলেছিলাম সন্দেশখালীতে Trinamool Congress tata bye bye. Lok Sabha নির্বাচন এগিয়ে আসছে, অনেক কুৎসা, অনেক অপপ্রচার, এমনকি রেখা পাত্রকে দু হাজার টাকার দর বেঁধে দিচ্ছেন, কারণ সে গরিব বাড়ির মেয়ে, তাই তার দর বেঁধে দিচ্ছে অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে নামতে হয়েছে রেখা পাত্রকে কাউন্টার করতে, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে রাস্তায় নামতে হয়েছে, তাতেও লাভ হবে না, রেখা পাত্র জিতবে। এক প্রার্থী তো শুনছি ভয়ে ঘর থেকে বেরোচ্ছেই না, বলছে ঘর থেকে বেরোলে মহিলারা ঝেঁটাপেটা করবে, সেই ভয়ে ঘর থেকেই বেরোচ্ছে না, অসুস্থ হয়ে ঘরে শুয়ে রয়েছে। সবার সুস্থতা আমরা কামনা করি, কিন্তু যারা সমাজটাকে অসুস্থ করছে, সেই অসুস্থ যারা তৈরি করার কারিগর, তাদেরকে সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এটাই উপযুক্ত সময়। সেই সময়ে পশ্চিমবাংলার জনগণ গণতন্ত্রের ঝাঁটা হাতে নিয়ে এই সমস্ত অত্যাচারীদের, অসুস্থ করে তোলা সমাজকে, যারা সমাজটাকে অসুস্থ করে তুলছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করবে, এটা আমরা নিশ্চিত।
আগামী চার তারিখ সেটা সুনিশ্চিত হবে। বাংলার মানুষ শ্বাস নেবে, প্রাণ ভরে শ্বাস নেবে আগামী চার তারিখে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।